ভিউয়ার্স, রাইস কুকারের অনেক সময় আছে যে হলুদ বাতি থেকে লাল বাতি পায়, কিন্তু আপনাদের রান্না হয় না, বা আপনাদের এই ধরনের যে প্লেট দেখবেন রাইস কুকারের মধ্যে এই ধরনের প্লেট দেখতে এরকম, তবে এটা কিন্তু গরম হয় না, লাইন সব ঠিক আছে, তারপরে কিন্তু হিট বের হয় না আপনাদের রাইস কুকার থেকে, বা ভাত রান্না হয় না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সমস্যাগুলো বুঝবো এখন আপনাদেরকে দেখাই। তো এখানে বেশ কিছু আমি কয়েল নিয়েছি, এটা হচ্ছে এক হাজার ওয়াটের কয়েল। তো রাইস কুকারগুলো কীভাবে আপনারা সার্ভিসিং করেন বাসা বাড়িতে, এই সিস্টেমগুলো আপনাদের কাছকে দেখিয়ে দেব। তো এখানে দুইটা কয়েল আমি এখানে পুরনো দুইটা বাতিল কয়েল যেটা নিয়েছি, এটা আপনারা সার্ভিসিং করে নতুন লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু কয়েলের রকম আছে, আমি আপনাদেরকে সকল ধরনের বিস্তারিত সার্ভিসিং বিষয়ে জানাবো। তো প্রথম যে কয়েলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালির মতো হয়ে আছে, দেখেন এটা সাদা কয়েল, আর এটার কালারটা কিন্তু ডিসকালার হয়ে গেছে এটার উপর পানি পড়ে। তো এটার উপর এটা কিন্তু হালকা বাঁকাও দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু হালকা বাঁকা। আর এটা লাগানো ছিল two point eight litre rice কুকারের সঙ্গে। এটার যে মাথাগুলো দেখেন জং ধরে গেছে অনেকটাই। তো জং ধরার বিষয়টা না, এটা হচ্ছে আমাদের এই জায়গা থেকে কয়েলের শুরু প্রান্ত, আবার এই পাশে থেকে ঘুরে আসার পরে কিন্তু এখানে শেষ প্রান্ত, অর্থাৎ এটি একটি এক হাজার ওয়াটের কয়েল। এটার কিন্তু দুই পাশেই আমাদের কিন্তু নব রয়েছে বা টার্মিনাল রয়েছে, এটাতে নেগেটিভ দিলে এটাতে পজিটিভ দিতে হয়, এটার কোনো নেগেটিভ পজিটিভ নাই, একটাতে পজিটিভ লাগাবেন তারপরে অপোজিট সাইডে নেগেটিভ লাগাইতে হয়। তো এখানে কিন্তু এটা এক হাজার ওয়াট কয়েল, এটাও দেখা যাচ্ছে। আর এটার যে সমস্যা, সমস্যাটা হলো যে দেখেন এখানে কিন্তু কয়েলটা নষ্ট হয়ে গেছে, আর এই কয়েলটার মধ্যে থেকে হিট বের হচ্ছিল না। তো লাইনগুলো কিন্তু সঠিক ছিল, তারপরে কিন্তু হিট বের হচ্ছিল না। আর হিট বের না হওয়ার কারণে কিন্তু আমরা কয়েলটা দেখলাম যে এটা এক সাইডে কিন্তু ফেটে গেছে। এই যে এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু ফেটে গেছে, এই কারণে কিন্তু এখানে ডিসকানেক্ট হয়ে গেছে। এ কারণে এখান থেকে কিন্তু আসলে পুরো কয়েল থেকে কিন্তু কানেক্ট না পেয়ে এটা কিন্তু আসলে হিট বের করে দিতে পারতেছিল না বা হিট হচ্ছিল না, এ কারণে কিন্তু ভাত রান্না হচ্ছিল না। তো এটার কিন্তু এই সমস্যাটা। তো এটা কয়েলটাও বাঁকা হয়ে গেছে। তো অনেক সময় দেখবেন যে কয়েল বাঁকা হয়ে গেছে, উঁচু নিচু হয়ে গেছে, বা এই পাশে সাইডে ফেটে গেছে বা চির ফাটা হয়ে গেছে, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। কয়েলের কালারটা আসলে স্বাভাবিকভাবে যেভাবে থাকার প্রয়োজন এভাবে কিন্তু থাকে না। দেখেন একটি কয়েল স্বাভাবিকভাবে ভালো থাকলে এরকম দেখাবে, তো মাঝখান থেকে কিন্তু আসলে কেটে গেলে এটা দেখাবে না। অনেক সময় আছে ভাত হবার আগে বারবার রান্না উঠে যায়, বা আমাদের হলুদ বাতি থেকে লাল বাতি থেকে আবার হলুদ বাতিতে ফিরে আসে, রাইস কুকারের সমস্যা হয়। তখন কিন্তু এই যে মাঝখানে যে অংশটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের একটি নষ্ট কয়েল, প্লাস এটা কিন্তু আমাদের একটি নষ্ট ম্যাগনেট। তো এটা কিন্তু ম্যাগনেটটা চেঞ্জ করা হয় নাই, এটা কিন্তু বারবার ভাত হয়ে যাওয়ার পরে নষ্ট, এ কারণে কিন্তু উঠে যাচ্ছিলো। তো এটার উপর দেখেন অনেক সময় ময়লা পড়ে গেছে, ময়লাটা পড়ে যাওয়ার কারণে এটা কিন্তু আসলে এভাবে হিট ধরে রাখতে পারে না। লাস্টে চুম্বক রয়েছে, চুম্বকটা আসলে আকর্ষণ বিকর্ষণ হয় না। আর এটা কিন্তু হালকা দেবে গেছে, এটা আসলে এভাবে দেখানো বুঝতে পারতেছেন কিনা, এটা কিন্তু হালকা ডেবে গেছে, উঁচু নিচু হয়ে গেছে। তো এটা কিন্তু আসলে আমাদের যে সাইড দেখেন এটা কিন্তু ফেটে গেছে বোঝা যাচ্ছে। আর এটারও কিন্তু দেখেন এক সাইডে ফেটে গেছে এবং আরেক সাইডে ফাটল সিস্টেম হয়েছে। তো এটা কিন্তু আসলে এই সমস্যাটা বেশিরভাগ কয়েল নষ্ট হলে যেভাবে বুঝবেন যে ফাটা যদি থাকে তাহলে এই কয়েলটা বাতিল করে দিতে হবে যদি পর্যাপ্ত পরিমাণে হিট না আসে। এই ক্ষেত্রে টার্মিনাল জং ধরতে পারে, এটা কারণ পানির বিষয়, তো এটা টার্মিনাল জং ধরতে পারে, আসলে কানেকশন থাকলে হবে। আর এখানে যদি বারবার ভাত হওয়ার আগে রান্না উঠে যায় তাহলে এই যে ম্যাগনেটটা চেঞ্জ করে দিবেন। আর যদি হিট বের না হয় তাহলে কিন্তু আপনারা প্রথমে লাইন যদি সম্পূর্ণ ঠিক থাকে, তারপরেও দেখা যাচ্ছে হলুদ বাতি জ্বলতেছে লাল বাতিতে যাচ্ছে না কোনোভাবে, তখন কিন্তু এই কয়েলটা কিন্তু নষ্ট হয়ে থাকে। তো এটা হচ্ছে নষ্ট দুইটা কয়েল এখানে, তো এই সমস্যা। আর ভাত হওয়ার আগে রান্না উঠে যায়, হিট হয় না, এই কারণে কিন্তু বেশিরভাগ সমস্যা হয়ে থাকে। আর এটা কিন্তু নতুন আমাদের কয়েল, দেখেন এটা কিন্তু কোনো জায়গায় ফাটা নাই, একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা এক হাজার ওয়াটের, এটা সাদা কয়েল, তো এটা কিন্তু ফাটা নাই। তো এখানে একটু ফাটার মতো দেখা যাচ্ছে, তবে এটা কিন্তু আসলে এরকমভাবে ফাটা না, কারণ এটা হচ্ছে একদম নতুন কয়েল। আর এটা কিন্তু ভালো আছে। আর এটা হচ্ছে সবথেকে বেশি ভালো কয়েল, এটা হচ্ছে ছয়শো গ্রাম ওজনের একটি, ছয়শো গ্রাম ওয়েটের একটি কয়েল। তো এটা কিন্তু ভালো, এই যে দেখেন এটা এক হাজার ওয়াট, সব থেকে বেশি ভারী এই কয়েলটি, এবং এটার কালারটা হচ্ছে কালো। তো খুব সুন্দর কিন্তু এটা সার্ভিস দেয়। তো নষ্ট রাইস কুকারে যদি কখনো আপনারা কয়েল লাগান তাহলে কিন্তু এই ধরনের কয়েল লাগাবেন, অনেকদিন টেকসই হবে। তো আপনারা এই চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের গ্যাসের চুলা, rice cooker servicing, ইলেকট্রিক সার্ভিসিংয়ের সকল ধরনের কাজ করা হয় এবং রিপেয়ার ভিডিওগুলো আপনাদের মাঝে দিই। নিয়মিত আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বাসা বাড়িতে কীভাবে রাইস কুকারের বিভিন্ন ধরনের সমস্যা, ভাত হওয়ার আগে উঠে যায়, ভাত হয় না, এবং রাইস কুকারের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন নিজে নিজে বাসা বাড়িতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং গ্যাসের চুলার বিভিন্ন সমস্যা, আগুন ধপধপ করে, আগুন জ্বলে না, আগুনে ফায়ার মিস করে, তো বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে লাগবে। আলাদাভাবে দুইটি কয়েল, একটি নতুন কয়েল এবং একটি পুরনো কয়েল নিয়েছি। তো এখানে আমরা চেক করব। তো এখানে আমরা চেক করার জন্য মাল্টিমিটার বা ক্ল্যাম্প মিটার ব্যবহার করতেছি। এখানে আমরা বার্জাস মোডে দিয়েছি। এখানে এখানে দেখব যে আসলে কোনটাতে আমাদের পয়েন্ট শো করে এবং কোনটাতে কত পয়েন্ট থাকলে ভালো, আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে পুরনো যে আমাদের ইয়েটা রয়েছে কয়েল, এই যে নষ্ট কয়েল, এই নষ্ট কয়েলটা রাইস কুকারের নষ্ট কয়েলটা আমরা এটা চেক দিব। তো চেক দেওয়ার জন্য দেখেন আমরা এখানে কিন্তু বার্জাজ মোডে, অর্থাৎ এটাতে সাউন্ড হবে এই সিস্টেমে রেখেছি। দেখেন আমি কিন্তু এখানে টার্মিনাল একটা এখানে দিয়েছি এবং আরও একটা টার্মিনাল দিচ্ছি। দেখেন এখানে এখানে কোনো সাউন্ড বা কোনো পয়েন্ট অপশন দেখায় কিনা। তো এখানে কিন্তু পয়েন্ট বা কোনো কিছু দেখাচ্ছে না, দুইটাই আমি নড়াচ্ছি। দেখেন কানেকশন দেওয়া আছে ভালোভাবে, তারপরে কিন্তু এটা কোনো অপশন দেখাচ্ছে না। এবং অপোজিট সাইডে আমি এটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমি অপোজিট সাইডে একটা দিয়ে দিলাম এবং আরও একটা এপাশে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের এখানে কানেকশনটা কিন্তু সরাসরি এখানে পাচ্ছে। তো এখানে আটান্ন সাতান্ন পয়েন্ট দেখাচ্ছে, অর্থাৎ এই কয়েলের এই মাথায় থেকে আমাদের বার্জাসটা এ পাশে আসছে। তো এখানে কানেকশনটা আছে, বিচ্ছিন্ন হয় না, এই কারণে কিন্তু এভাবে দেখাচ্ছে। আর এটাতে আমাদের কানেকশন কোনোটাই শো করতেছে না, কারণ এখানে আমাদের এখানে আমাদের যে কানেকশনটা এখানে কিন্তু ফেটে নষ্ট হয়ে গেছে, এই কারণে কিন্তু এটা কয়েলটা হিটও হচ্ছে না আর এটা হিট হবেও না। তো আমাদের কিন্তু এভাবে পরীক্ষা করতে পারে আমাদের রাইস কুকারের কয়েল নষ্ট বা ভালো আছে কিনা। অনেকটাতে দেখবেন যে পয়েন্ট কম দেখানোর কথা, সেখানে বেশি দেখাচ্ছে, আবার অতিরিক্ত কম দেখাচ্ছে। তো এভাবে কিন্তু হলে দেখবেন যে আপনাদের কয়েলটা সমস্যা। তো এভাবে কিন্তু আপনারা চেক করে রাইস কুকারের কয়েল ভালো আছে কিনা নষ্ট এটা দেখতে পারবেন। দেখেন এখনও কিন্তু শো করতেছে না। তো আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ সবসময় আপনারা রাইস কুকার বা গ্যাসের চুলার যে কোনো ভিডিও সার্ভিসিং বিষয়ে পেয়ে যাবেন। ধন্যবাদ।